আপনাদের অনেকের ইনস্টাগ্রাম আইডি বেশিক্ষণ টিকছে না, কিছুক্ষণ মাইনিং হওয়ার পরে আইডি সাসপেন্ড হয়ে যাচ্ছে। আবার অনেক সময় দুইশো থেকে তিনশো কয়েনের বেশি মাইনিং হচ্ছে না। ভিডিওটি একদম সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। সাসপেন্ড সমস্যা এড়াতে আমরা বর্তমানে আউটলুক টেম্পোরারি মেইল ব্যবহার করব। অভিজ্ঞতায় দেখা গেছে যে এই মেইল ব্যবহার করে খোলা অ্যাকাউন্টগুলো তুলনামূলকভাবে বেশি সময় টিকে থাকে। তবে আপনার ফোনে যে টেম্পমেইলে অ্যাকাউন্ট ভালো হয় সেটা দিয়ে কাজ করার চেষ্টা করবেন। যেহেতু এটা মাইক্রোসফটের আউটলুক মেইল, তাই কনফার্মেশন কোডটি আসতে একটু বেশি সময় লাগতে পারে। অ্যাকাউন্ট তৈরি করার পরে সেটিংস থেকে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে আবার পুনরায় নতুন অ্যাকাউন্ট তৈরি করার চেষ্টা করব। এভাবে একটি মেইল দিয়ে পাঁচটি অ্যাকাউন্ট তৈরি করতে পারব।
অ্যাকাউন্টগুলো তৈরি করা হয়ে গেলে আমি সমস্ত অ্যাকাউন্ট লগ আউট করে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি মেল দিয়ে পাঁচটি অ্যাকাউন্ট অলরেডি তৈরি করেছি। আপনারা সবাই গুগল কিবোর্ড ইউজ করবেন, কারণ গুগল কিবোর্ড ইউজ করলে কপি করা অ্যাকাউন্টের তথ্য ক্লিপবোর্ডে সেভ করা থাকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি যে পাঁচটি অ্যাকাউন্ট খুলেছি তার ইউজার নেমগুলো আমার ক্লিপবোর্ডে সেভ করা আছে। অ্যাকাউন্টটি লগ ইন করার পরে বটে প্রেস করে প্রোফাইল পিকচার চেঞ্জ করে নিব। পুনরায় বটে প্রেস করে এই অপশনগুলো অফ করে দিব যেন দ্রুত মাইনিং হয়। আমরা দেখতে পাচ্ছি আমাদের কয়েন অলরেডি মাইনিং শুরু হয়ে গেছে। তো কিছুক্ষণ পরে আমরা দেখব যে আমাদের মাইনিং সঠিকভাবে সম্পন্ন হচ্ছে কিনা। যদি কোনো কারণে মাইনিং অফ হয়ে যায় তখন যে কোনো একটা অপশন চালু করে আমরা আবার স্টার্টে ক্লিক করব। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের মাইনিং কিন্তু আবার শুরু হয়েছে। মাইনিং চলাকালীন আপনার ফোনের নেট কানেকশন কখনো অফ করবেন না। লাইক এবং কমেন্টের অপশন অফ করে দিলে দ্রুত মাইনিং হয়, কিন্তু আপনি চাইলে অন করে দিতে পারেন। এক্ষেত্রে মাইনিং স্লো হলেও অ্যাকাউন্টের স্টাবিলিটি বৃদ্ধি পায়।